যারা আমাদের দেশের নাগরিককে খুন করছে, যারা আমাদের দেশের নাগরিককে আতঙ্কিত করছে, তাদেরকে আমরা জেলের ভাত খাওয়াতে চাই না, তাদেরকে ফাঁসিতে চড়াক, এই দাবি আমরা তুলছি। কিন্তু তদন্তটা নিরপেক্ষ হতে হবে, তদন্তটা সঠিক হতে হবে। আমার ভাই শহীদ হলো, আমার ভাই খুন হলো, আমার ভাই কেউ পিতাহারা হলো, কেউ স্বামী হারা হলো, কেউ পুত্র হারা হলো, আমরা আমাদের একাধিক নাগরিক হারা হলাম। তাহলে আমরাও চাই ওই পুলওয়ামার মতো যেন না হয়ে যায়। সাড়ে তিনশো কিলো আরডিএক্স কে নিয়ে এসেছিল, এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না। দু হাজার উনিশ সালের ঘটনা, দু হাজার পঁচিশ এখনো পর্যন্ত তারা বিচার হলো না। যারা আমাদের আধা সামরিক বাহিনীকে খুন করেছিল সেই ধরনের ঘটনা না এটা হয়ে যায়। আমরা চাই এই ঘটনার ছ মাসের মধ্যে ওদের বিচার হোক। কোনো মতেই ওদের বরদাস্ত করা যাবে না। কারণ ওরা যদি ওদের বরদাস্ত, ওখানে কোথায় বসছেন আপনারা? ওটা বসার জায়গা? ওটা বসার জায়গা? কারণ যদি না ওদের বিচার হয়, আগামী দিনে ওরা অন্যরা করার সাহস পাবে। যদি না ওদের বিচার হয়, কারো মা আগামী দিনে স্বামী হারা হবে, কারো মা সন্তান হারা হবে, আমার দেশের ভাবমূর্তিতে আঘাত লাগবে। তাই আমরা ভাঙড়বাসী, ভাঙড়ের বিধায়ক হয়ে কেন্দ্র সরকারের কাছে আমার আর্জি, আপনার সাথে আমার রাজনৈতিক মত পার্থক্য ছিল, আছে, আগামী দিনেও থাকবে, কিন্তু দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে আপনার কাছে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের জনপ্রতিনিধি দাবি করছে, অবিলম্বে একটি তদন্ত কমিটি গঠন করুন, যে তদন্ত কমিটির মধ্যে দেশের প্রধানমন্ত্রী থাকুক, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকুক, দিল্লির মুখ্যমন্ত্রী থাকুক এবং বিরোধী দলের দলনেতা যিনি আছেন রাহুল গান্ধী থাকুক এবং এজেন্সির যারা হেডে বসে আছে তাদেরকে রেখে এবং বিচারপতিদেরকে রেখে একটা তদন্ত কমিটি গঠন করুন, যে তদন্ত কমিটির মাধ্যমে এই ব্লাস্ট কারা করেছে সম্পূর্ণরূপে তদন্ত করে যারা দোষী ছ মাসের মধ্যে তদন্ত শেষ করে প্রকাশ্যে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদের ফাঁসিতে চড়িয়ে দিন। দাবি কি ভুল হবে? দাবি ভুল হবে? একটা তদন্ত কমিটি করতে দরকার। একজন জনপ্রতিনিধি হিসাবে দেশের প্রধানমন্ত্রীর কাছে আহ্বান করছি, কি প্রধানমন্ত্রী থাকবে দেশের রাজধানী তো হয়েছে, শুনুন, এটা বিলাসটা শুধুমাত্র মানুষ তো মারা গেছে, আমার ভাইকে আমরা হারিয়েছি, বিশ্বের দরবারে আমাদের মাথাটা হেঁট হয়েছে। কারণ আমার দেশের রাজধানীকে যদি আমি সুরক্ষা না দিতে পারি, তো অন্যরা তো হাসবে, তোরা আবার কি বকছিস রে, তোদের রাজধানীকে তোরা সুরক্ষা দিতে পারিস নি? তাহলে জিনিসটা কিন্তু ছোটখাটো বিষয় নয়। একদিকে যেমন আমার ভাইকে হারিয়েছি, উল্টো দিকে আমার দেশের প্রেস্টিজিয়াস ইস্যু আছে। এখানে কোনো কনসিডারের জায়গা নয়। কে করেছে, কারা করেছে তার দেখার দরকার নাই। যে করেছে, যারা করেছে, তাদেরকে কবে ফাঁসিতে চড়াবেন এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে। কবে ফাঁসিতে চড়াবেন? তার জন্য নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। নিরপেক্ষ তদন্ত করতে গেলে কি হবে? যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, দিল্লির মুখ্যমন্ত্রী আছে, দিল্লিতে ঘটনা ঘটেছে, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং যে সমস্ত ন্যাশনাল লেভেলে রাজনৈতিক দলগুলো আছে, অল ইন্ডিয়া বেস্ট পার্টি, তাদের জনপ্রতিনিধিদেরকে নিক, এবং যে সমস্ত আমাদের এজেন্সি আছে, র, এনআইএ, এনএসজি, এ ধরনের অনেক আমাদের এজেন্সি আছে, তাদের যারা টপ মোস্টে বসে আছে, টপ চেয়ারে আছে, তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন হোক। ওই কমিটি গঠন করে ওই কমিটির মাধ্যমে আর ওখানে বিচারপতিদেরকেও ইনক্লুড করা হোক। ওনাদের মনিটরিংয়ে, ওনাদের দেখভালে এটা নিরপেক্ষ একটা তদন্ত করা হোক। তদন্ত করে তদন্ত ছ মাসের মধ্যে শেষ করতে হবে। কারণ যারা কুলাঙ্গার, যে দেশের দূরে এইগুলো এই কাজের সাথে যুক্ত, তাদেরকে জেলের ভাত খাওয়ানো যাবে না। কারণ ওই কুলাঙ্গার, ওই দেশের দূরে যে জেলের ভাত খাচ্ছে, আপনার আমার ট্যাক্সের টাকা, যাকে খুন করলো ওরা, যার হাত উড়ে গেল, যার পা উড়ে গেল, যে স্বামী হারা হলো, যে পিতা হারা হলো, যে কে কে সন্তান হারা হলো, তাদেরও ট্যাক্সের টাকা ওখানে জেলের ভাতে ওরা খাবে, ওদের ওটাও খেতে দেওয়া যাবে না। তাই ছ মাসের মধ্যে কি করতে হবে? তদন্ত হোক। ছ মাসের মধ্যে তদন্ত কমপ্লিট করে যারা দোষী তাদেরকে কোথায়? ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে ঝুলানো হোক। সারা পৃথিবী দেখো, ভারতবর্ষে যারা সন্ত্রাসী কার্যকলাপ করবে, যাদের ইন্ধনে হবে, সেই ব্যাটাগুলোকে খুঁজে বার করতে হবে। যারা করেছে, যাদের ইন্ধনে হয়েছে, তাদেরকে ধরে প্রকাশ্যে ফাঁসিতে চড়াচ্ছে। শুধু ভারতবর্ষের কাছে বার্তা নয়, সারা পৃথিবীর কাছে বার্তা দেওয়া হবে, আমার এই মহান দেশ নানা জাতের, নানা ধর্মের, নানা ভাষার মানুষ বসবাস করে। আমাদের ইউনিটি স্ট্রেংথ, আমাদের পরিচয়। এখানে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করবে তাদের বিচার করে এই ইন্ডিয়া গেটের সামনে প্রকাশ্য ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। ইন্ডিয়া গেটের কথা কেন বললাম? ইন্ডিয়া গেটে লেখা আছে আমাদের শহীদানদের অনেক নাম, প্রায় নব্বই হাজার শহীদদের নাম লেখা আছে যারা দেশকে স্বাধীন করার জন্য।